EDUCATION CHANNEL B D, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL B D র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ও অনুপ্রেরণামূলক বইয়ের অডিও বুক সিরিজ ঘুরে দাঁড়াও আরেকবার। এই অসাধারণ বইটা রচনা করেছেন গাজী মিজানুর রহমান। আমরা এই বইয়ের অডিও বুক সিরিজগুলো আমাদের প্লেলিস্টে ধারাবাহিকভাবে সাজিয়ে রেখেছি। তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট থেকে পর্বগুলো দেখে নিতে পারো। আমি প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এবং তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই চালু করে রাখবে। সো চলো আমরা আজকের পর্বটা শুরু করি।
পর্ব পাঁচ, বেকারদের ঈদ। সাধারণ মানুষের কাছে ঈদ যতটা না আনন্দের, বেকারদের কাছে ততটাই বিষাদের। সারা বছর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিচিতদের কাছ থেকে দূরে থাকলেও ঈদে সেটা অধিকাংশ ক্ষেত্রেই সম্ভব হয় না। তখন অনেকেই জানতে চায়, পড়াশোনা তো শেষ করলে, চাকরি বাকরির কি খবর, চাকরি বাকরি কি আদৌ হবে, ইত্যাদি ইত্যাদি। তারা বোঝে না বা বুঝতে চায় না যে বাংলাদেশে অনার্স মাস্টার্স ডিগ্রি পাশ করলেই চাকরি পাওয়া যায় না। অনার্স মাস্টার্স ডিগ্রির পড়া আর চাকরি পাওয়ার মধ্যে অনেক তফাৎ রয়েছে। চাকরি পাওয়ার জন্য চাকরির প্রস্তুতির জন্য সময় দিতে হয়। এই সময়টাই বেকারদের সাপোর্ট দিতে হয় অনেক বেশি। বেকারদের মনের অবস্থা তখন খুব নড়বড়ে থাকে। তাদের এসব প্রশ্ন কিংবা ক্ষতবিক্ষত জায়গায় আরো খোঁচা বেকারদের কষ্ট আরো বাড়িয়ে দেয়। ঈদ আর ঈদ থাকে না, বিষণ্ণতায় ছেয়ে যায়। কিছু মানুষের এসব কথার যন্ত্রণায় অনেক বেকার বাড়ির বাইরে থাকতে ভয় পায়, লজ্জায় বাড়িতে ঈদ পর্যন্ত যেতে পারে না। যদি এই মানুষগুলো বেকারদের কষ্ট বুঝতো বা বোঝার চেষ্টা করত। জীবনের সবচেয়ে যন্ত্রণাদায়ক সময় হলো আপনি যখন পড়াশোনার শেষ করে চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করেছেন বা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু এখনো চাকরি হয়নি। হয়তো আরো কিছুদিন বা বেশ কিছুদিন অপেক্ষায় করতে হতে পারে, কিন্তু ওই সময়টাই আপনার গ্রাম, পাড়া, মহল্লা কিংবা আপনার প্রতিবেশী বা আত্মীয় স্বজন আপনাকে অপমান কিংবা মানসিক যন্ত্রণাই বলি না কেন সেটা দেওয়ার জন্য বারবার জিজ্ঞেস করবে, কি অবস্থা, পড়াশোনা তো শেষ, তো চাকরি বাকরির কি করলে, চাকরি বাকরি কি আদৌ পাবে? ভাবখানা এমন যে আপনার চাকরি পাওয়াটা আপনার চেয়ে তাদের কাছে বেশি জরুরি। আপনার চিন্তায় তাদের ঠিকমতো ঘুম হচ্ছে না। এজন্য মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
যদিও সারা বছর এমনিতেও তাদের কোনো খোঁজখবর থাকে না, অথচ এই সময়টাতেই বেকারদের সবচেয়ে বেশি মানসিক সাপোর্ট দরকার, কারণ তারা ওই সময়টায় এমনিতেই মানসিকভাবে অনেকটা ভাঙ্গুর অবস্থায় থাকে। তারা একাডেমিক পড়াশোনা শেষ করে নতুন আরেকটা স্তরে পা রেখেছে, ঘুরে দাঁড়াতে একটু সময় তো লাগবেই। তাই এই সময়টাই এসব মানুষকে এড়িয়ে চলুন যথাসম্ভব, এবং আপনি এসব কথাই কখনো মানসিক শক্তি হারিয়ে হতাশ হবেন না। নিজের চেষ্টা অব্যাহত রাখুন এবং নিজের সামর্থ্যের উপর আস্থা রাখুন। আমার জীবনে আমি অনেক ঝড় দেখেছি, আর আমি শিখেছি ঝড়কে নিয়ন্ত্রণের শক্তি আমার নেই, কিন্তু আমার কাছে আছে ধৈর্য, যার মাধ্যমে আমি ঝড়ের সময় পার করে আগামীর দিকে তাকাতে পারি, বলেছেন পাওলো কোয়েলহো। মানুষ যখন ডিপ্রেশন বা হতাশায় ভোগে তখন সে চায় আর কথাগুলো অন্যের সাথে শেয়ার করে নিজে কিছুটা হালকা হতে অথবা এর একটা সমাধান খুঁজে পেতে। কিন্তু সে যখন তার ভেতরের জমা কথাগুলো শেয়ার করার মতো কাউকে পায় না বা অন্যের সাথে শেয়ার করতে পারে না, তখন সে নিজের সাথে নিজে কথা বলার চেষ্টা করে। নিজের সাথে নিজে কথা বলে বলে যখন একটা সময় আর পেরে ওঠে না কিংবা আর হালকা হতে পারে না, তখন সে ডিপ্রেশনে থাকার কারণে কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটাও বোঝে না। সেজন্যই সুইসাইডের মতো মারাত্মক ভুল সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে ফেলে। কিন্তু তার মাথায় তখন সেটা আর কাজ করে না যে সুইসাইড কখনো সমস্যা সমাধান হতে পারে না। তাই আমাদের উচিত যতটুকু সম্ভব আশেপাশের মানুষগুলোর একটু খোঁজখবর রাখা, আর যারা ডিপ্রেশন বা হতাশায় ভুগছে তাদের আরো বেশি হতাশ না করে তাদের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনা, তাদেরকে একটু সান্ত্বনা দেওয়া, একটু ভালো পরামর্শ দেওয়া, কিংবা সম্ভব হলে তাদের সমস্যার একটা সমাধান দেওয়ার চেষ্টা করা। মনে রাখবেন, আপনার একটু যত্নশীলতা আর ভালো পরামর্শ বাঁচাতে পারে আপনার আশেপাশে ডিপ্রেশনে ভোগা অনেক তাজা জীবন। কবে যে আমাদের সমাজ এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসবে, পড়ালেখা মানেই চাকরি করতে হবে, অনার্স মাস্টার্স পাশ মানে বড় চাকরি করতে হবে। পড়ালেখা করার মূল উদ্দেশ্য চাকরি করা নয়, পড়ালেখার মূল উদ্দেশ্য নিজের দক্ষতা বৃদ্ধি করা এবং নিজের ভেতর ইতিবাচক পরিবর্তন সাধিত করা, যেন যে কোনো পরিস্থিতিতে মানুষ নিজেকে খাপ খাইয়ে নিতে পারে, যেন যে কোনো কর্ম সুন্দর সফলতার সাথে সম্পাদন করতে পারে। চাকরিজীবী হবেন সবার এমন স্বপ্ন নাও থাকতে পারে। কেউ কেউ বড় বড় উদ্যোক্তা হওয়ায় কিংবা বড় ব্যবসায়ী বা বড় গবেষক হওয়ার স্বপ্ন দেখতে পারে। যে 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 কাজটি করতে চায় সেটা সফলভাবে করতে পারাটাই সফলতা। হোক সেটা চাকরি, ব্যবসা, গবেষণা, উদ্ভাবন কিংবা উদ্যোগ অথবা অন্য কিছু। চাকরি জীবনের সব কিছু নয়। বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষ আছে। চাকরির জন্য সরকারি বেসরকারি পদ কয়টা? চাকরির বিকল্প ভাবতে হবে। নিজের অর্জিত জ্ঞান দ্বারা বড় উদ্যোক্তা বা ভালো ব্যবসায়ী হওয়া সম্ভব। আত্মহত্যা কোনো সমাধান নয়। পড়াশোনা করলেই চাকরি না হলে আমার মরে যেতে হবে এমনটি নয়। আপনি পড়াশোনা শেষ করে চাকরি করার ইচ্ছা থাকলে চাকরির জন্য চেষ্টা করবেন। না পেলে জীবিকা নির্বাহের জন্য বিকল্প হালাল অনেক পন্থা আছে, সেগুলো বেছে নিতে পারেন। জীবনের জন্যই এত প্রয়োজন, এত আয়োজন। জীবনে যদি না থাকে তাহলে এত কিছু করে কি হবে? বিশ্ববিদ্যালয়ে সেশন জট থাকতেই পারে, আত্মহত্যা কখনো কোনো সমস্যার সমাধান হতে পারে না। শুধু ভার্সিটি লাইফে নয়, ব্যক্তি জীবনেও জট থাকতে পারে। জীবন আছে বলেই জট আছে। জীবন না থাকলে জট থাকতো না। সেই জটকে ওভারকাম করতে হবে। মনে রাখতে হবে সবকিছুর আগে জীবন, তারপর অন্য কিছু। জীবনের জন্যই এত আয়োজন। জীবন না থাকলে সবকিছুই বৃথা। বিসিএস ক্যাডার হওয়া বা সরকারি চাকরি বা অন্য কোনো চাকরি জীবনের একমাত্র লক্ষ্য হতে পারে না। এসব না পেলে আত্মহত্যা করা বা সম্পূর্ণ ভেঙে পড়ার কিছু নেই। এর বাইরেও বিকল্প চিন্তা ভাবনা করতে হবে। একটা চাকরি না পেলে জীবনে চলবে না এমনটি নয়। জীবন ও জীবিকা নির্বাহের জন্য এর বাইরে খুঁজলে হাজার হাজার পথ আপনি পেয়ে যাবেন। কবিতা তুমি দেখোনি, লিখেছেন গাজী মিজানুর রহমান। তুমি শুধু আমার আকাশটাই দেখেছ, মেঘে ঢাকা হাহাকার দেখোনি। তুমি শুধু আমার জ্যোৎস্নাই দেখেছ, অমাবস্যার আধারে লুকানো কষ্ট দেখোনি। তুমি শুধু আমার রঙিন ফুলগুলোই দেখেছ, তুমি দেখোনি কত বসন্ত কাটিয়ে দিয়েছি আমি বিষণ্ণতা আর একাকিত্ব। তুমি শুধু আমার হাসিটাই দেখেছো, মুখের ভেতরে চাপা আর্তনাদ দেখোনি। তুমি শুধু আমার আনন্দটাই দেখেছো, বালিশ ভেজানো বিষাদের অশ্রু দেখোনি। তুমি শুধু আমার সুবাসিত পরিপাটি জামাগুলোই দেখেছো, তুমি দেখোনি ঘর্মাক্ত ময়লা জামাগুলো। তুমি শুধু আমার ব্র্যান্ডেড জুতোগুলোই দেখেছো, ফুটপাতে কেনা ছেঁড়া জুতোগুলো দেখোনি। তুমি শুধু আমার নামি দামি হোটেলের আহারটাই দেখেছো, তুমি দেখোনি কতদিন আমার চলে গেছি অনাহারে অর্ধাহারে। তুমি শুধু সফলতাই দেখেছো, ব্যর্থতা যন্ত্রণা দেখোনি। তুমি শুধু আমার প্রশংসাই দেখেছো, তুমি দেখোনি এই প্রশংসা পেতে মানুষের কত কটু কথা শুনতে হয়েছে আমার। তুমি শুধু আমার স্বপ্নটাই দেখেছো, তুমি দেখোনি সেই স্বপ্ন ছুঁতে কত রজনী নির্ঘুম কেটেছে আমার। তুমি দেখোনি কত ছোট ছোট স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছি আমি, কত ইচ্ছেকে করেছি অবজ্ঞা। তুমি দেখোনি স্বপ্নকে ছুঁতে গিয়ে মানুষ মানুষের মতো অপমান, অবহেলা আর ঘৃণাকে বরণ করে নিয়েছি আমি। হাসি হাসি মুখে সাদরে স্বচ্ছন্দে গ্রহণ করেছি।
দর্শক, এর মাধ্যমে আমরা ঘুরে দাঁড়াও আরেকবার এই বইয়ের অডিও বুক সিরিজের পাঁচ নম্বর পর্ব আমরা শেষ করলাম। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আমরা আমাদের এই প্লে লিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে আমাদের এই অডিও বুকস গুলো কেমন লেগেছে, আর তোমরা ভবিষ্যতে কোন ধরনের অডিও বুক সিরিজগুলো শুনতে চাও। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমরা খুব শিগগিরই বাকি পর্বগুলো আমরা আপলোড করে দেবো। সো সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD.